তাই বাড়ি চারদিকে তালা মারা আছে, বাড়িতে কেউ নেই, গেল কোথায়? ও বৌদি আসেন, আপনি কিস্তি নিতে এসেছি ব্যাংক থেকে, কোথায় আছেন আপনারা?
কে এসছেন? কে? এই স্যার বসেন বসেন।
না না থাক, আমি বসবো না, কিস্তির টাকা নিতে এসেছি, ব্যাংক থেকে প্রচুর চাপ, এখনো অনেকবারই টাকা কালেকশন করতে হবে। আপনাদের কিস্তির টাকাটা তাড়াতাড়ি দেন।
না না বসেন, বসে কথা বলেন, বসেন।
না না বসবো না, আমার কাছে টাইম নেই, সময় নেই, আমাকে খুব তাড়াতাড়ি টাকাটা কালেকশন করে আমাকে ফের অন্য বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি টাকাটা দিন।
স্যার মনে হচ্ছে আজকে টাকাটা হবে না, আজকে না হয় ঘোরেন, চলে চলে যান, হবে না মনে হয় আজকে টাকাটা।
এই বসলাম, টাকা কোথায় পাবেন আমি জানি না, টাকা আজকে দিয়ে নিয়েই যাব। দাদা কোথায় আছে? দাদাকে ডাকেন,
কই গো আসো, এরকম কিস্তির টাকা নিতে এসছে। কই আসো, বসে আছে লোকটা।
হুম, কে এসছে? ও স্যার এসছে। তা স্যার বসেন। বললাম আমি এ কাজ করতে হবে না, সপ্তাহে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে জ্বালাবে এরা। বললাম বারবার করে বললাম যে কিস্তি নিতে হবে না, কিস্তি নিতে হবে না, তুমি আমার কথা শোনো তো। তাই এবার দাও কিস্তি দাও, আমার কাছে তো টাকা পয়সা নেই। আরে তা পাড়া পানে গিয়েছিলি নাকি কারো কাছে টাকা নিতে?
গিয়েছিলাম, কেউ দেবে না, অনেকবার গিয়েছিলাম।
আচ্ছা তাই, আচ্ছা তা থাক, আমি দেখছি কোনো জায়গায় পাই কিনা। স্যার আপনি বসেন, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসবেন, আমার হাতে সময় নেই বেশি।
অনেকজনের কাছেই টাকা দিলাম, কিন্তু কেউ সুদও দিল না, আসলও দিল না। এই ইমতিয়াজকেও টাকা দিয়েছি, ইমতিয়াজও সুদও দিইনি আসলও দিইনি। দেখি আজকে গ্রামের দিকে বার হতে হবে, আসল টাকা কিংবা সুদ আমাকে দেয়। দেখি আজকে বিকালের দিকে বার হব।
ও জামাত ভাই, জামাত ভাই বাড়ি আছো নাকি?
হ্যাঁ রে ইমতিয়াজ, তোর কথাই বলছিলাম আজকে যে তুই
কি অবস্থা, কেমন আছো? কেমন?
অবস্থা তো ভালোই, তুই এর আগে টাকা নিয়ে গেলি, আসলও দিলি না সুদও দিলি না, আবার কি মনে করে আমার কাছে?
আর ভাই টাকা দিব, টাকা ধার নিয়েছি, টাকা দিতে হবে না? এখন একটু সময় খারাপ আমার, তাই তো একটা কথা বলার জন্য এসেছিলাম দাদা। বলতেও কেমন লাগছে, এমনিতেই তুমি আমার কাছে অনেকগুলো টাকা পাবা, তো আমার আজকে আবার একটু কিস্তির জ্বালা আছে, তো যদি কিছু টাকা দিতে তাহলে আমি তোমার একবারে টাকাটা দিয়ে দিতাম।
তোর কিস্তির জাল আছে তা আমি কি করব? তোকে যে টাকাগুলো দিয়েছি সেগুলো তুই আসলও দিস না সুদও দিস না।
আরে ভাই দোস্ত বন্ধু মানুষ, তোরা যদি হেল্প না করিস আর কারা দেখবে বল? দিস বলেই তো তোদের কাছে আসি না, তোরা এরকম করলে হয় বল? আমি নাই একটু সিচুয়েশন আমার খারাপ, এজন্য নাই তোদের কাছে আসি, তাই বলে এরকম করার ঠিক আছে বল?
না না ওসব হবে না, এর আগে তোকে অনেক টাকা দিয়েছি, তুই একটা সুদও দিসনি আসলও দিসনি, এখন আমি তোকে টাকা দিতে পারবো না, আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। তুই যা তাড়াতাড়ি যা এখান থেকে সর।
তাহলে আর কি ভাই, যদি নাই দিস তাহলে তো জোর করে তোর কাছে টাকা নেওয়া যাবে না।
না না দেবো না আমি টাকা, তুই আগে ওই টাকার সুদ দে, আসল দে, তারপর তোকে ফের টাকা দেওয়ার বিবেচনাটা আমি ভাববো, ঠিক আছে? এখন যা, তুই এখন যা।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক। ওরে কোথায় গেলে?
ঠিক আছে।
আরে টাকা তো কারো কাছে পেলাম না গো, তো তুমি একটু যেয়ে দেখো না কারো কাছে পাও কিনা। আমার তো কেউ টাকা দিচ্ছে না, আমি এমনিতেই মানুষের কাছে কালার হয়ে আছি, তো তুমি গেলে হয়তো মনে হয় টাকা দিবে।
আমি তো সকাল থেকে অনেকজনের কাছে গিয়েছি, কেউ তো আমাকে টাকা দিল না। এখন কি গেলে আবার দেবে আমাকে?
আচ্ছা যাও তো, যেয়ে তো দেখো, দিতেও তো পারে না।
ঠিক আছে তাহলে আমি দেখছি পাই কি কোথাও।
এর আগের সপ্তাহে এই বাড়ির লোক আমাকে 3 ঘন্টা অপেক্ষা করিয়েছিল, আমি টাকা নিয়েই দিয়েছি। এবারও আমি টাকা নিয়েই যাব, দেখি কতক্ষণ লাগে, টাকা নিয়েই যাব আমি।
জামাত ভাই বাড়িতে আছো?
হ্যাঁ বৌদি আছি, আসো আসো, বসো এখানে বসো। কি ব্যাপার তোমার এখন?
ভাই আমার কিছু টাকার দরকার ছিল, দিতে পারবা?
কত টাকা দরকার?
ওই 1000 টাকা মতো।
ঠিক আছে দেখছি তাহলে, তুমি এসছো যেহেতু তোমাকে তো দিতেই হবে।
দেখো যদি হয় কি, হয় কি দেখো, তাহলে দিতে পারলে আমার একটু ভালো হতো, উপকার হতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বৌদি, 1000 টাকা হলে হবে তো?
হ্যাঁ 1000 টাকা হলেই হবে।
ঠিক আছে আমি দেখছি আমার কাছে আছে কি না।
দেখো যদি হয় তাহলে দাও।
এই না বৌদি 1000 টাকা, তুমি বলে দিলাম, অন্যকে হলে দিতাম না, কিন্তু এর আগে অনেকজন অনেক টাকা ধার নিয়ে গেছে, একটা সুদও দেয়নি আসলও দেয়নি।
আমারও খুব দরকার, ওই জন্যই তো চাইতে আসলাম টাকাটা।
এই বৌদিদের আমি একটু খুব ভক্তি করি তো, ওই জন্য।
ঠিক আছে ভাই তাহলে আসছি, আমি ঠিক টাইম মতো টাকাটা দিয়ে যাবো।
যাও। আচ্ছা ঠিক আছে বৌদি, টাকাটা না দিলেও হবে।
না না না, তোমার পাওনা টাকা আমি না দিয়ে পারি তাই? তোমার কাছ থেকে প্রয়োজন হলো নিলাম, আবার ঠিক সময় মতো দিয়ে দেবো তোমার টাকা।
ঠিক আছে, আবার প্রয়োজন হলে আবার এসো তুমি।
ঠিক আছে আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
দূর, আর কতক্ষণ এভাবে বসে থাকবো, মেলা সময় হয়ে গেল।
কি হলো, টাকা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ টাকা পেয়েছি, এই তো টাকা।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে।
এই নিন দাদা আপনার কিস্তির টাকা।
বৌদি আপনি কত দিচ্ছেন? আর 50 টাকা কোথায় গেল?
50 টাকাটা এই সপ্তাহে না নিলে হবে না, পরের সপ্তাহে দিয়ে দেবো।
আরে আমাদের ব্যাংকে প্রত্যেকটা কত টাকা তুলছি প্রত্যেকটা আপডেট দিতে হয়, কি করে আপনি 50 টাকা কম দেবেন হয়ে যাবে? সেটা কি আমার পকেট থেকে লাগবে?
না পরের সপ্তাহে দিয়ে দিতাম।
যে হবে না, আমার পকেট থেকে লাগবে সে টাকাটা। 50 টাকাটা আগেই দিতে হবে, তার কারণ ওটাই হচ্ছে ব্যাংকের সুদ।
ও ঠিক আছে।
ওটা ব্যাংকে তো বলতে পারবো না, আপনি পরের সপ্তাহে বলছেন, আমি তো ব্যাংকে বলতে পারবো না যে পরের সপ্তাহে নেবেন, বলতে পারবো কি? পারবো না সেটা।
এই টাকাটা বাচ্চার জন্য রেখেছিলাম, তাও দিয়ে দিতে হবে। নিন তাহলে ধরেন। এবার হয়েছে?
ঠিক আছে।
বৌদি তাহলে আসি। হ্যাঁ, আর একটা কথা, এর পরের সপ্তাহে যেন কোনো রকম লেট করবেন না, ঠিক আছে? টাকা রেডি রাখবেন, আসবো সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবো, ওসব ঝামেলার মধ্যে পড়বো না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
আপনার জন্য এখানে আজকেও 3 ঘন্টা লেট করালেন, কি করে হবে?
এর পরের দিন ঠিকঠাক দিয়ে দেবো।
হ্যাঁ, ওটা যেন মনে থাকে।
ঠিক আছে।
আরে টাকা তুলে আসলি, কোথায় পেলি টাকা?
ওসব জেনে কি হবে?
তো আমার জানতে হবে না?
নিজের তো ক্ষমতা নেই, আমি তো এনেছি তাও জোগাড় করে।
আরে আমার ক্ষমতা নাই মানে সব কি কথাবার্তা? তো টাকাটা কোথায় পেয়েছে আমাকে দিতে হবে না? টাকাটা কি তুই দিবি?
না, অত জানার দরকার নেই, নিজে তো আনতে পারলে না, আবার আমি এনেছি এখন কথা।
না আমার জানা অবশ্যই আমার প্রয়োজন আছে টাকা। কোথায় পেয়েছে বলো টাকাটা?
না, আমি বলবোই না।
কেন বলবে না?
কেন বলবো? নিজে তো আনতে পারলে না,
বলবে না তার মানে
নিজে আনতে পারলে আমার সাথে এত বড় বড় কথা কিসের?
আবার বড় বড় কথা বলে।
ভালো করে বলবো।
না না, টাকাটা কোথায় পেয়েছে আমাকে জানতে হবে, টাকাটা আমাকে দিয়ে শোধ দেওয়া লাগবে না?
টাকা আমি এনেছি, আমি বুঝবো।
ঝামেলা পাকা না, শিখে তাড়াতাড়ি বলো টাকাটা কোথায় পেয়েছে।
না, বলবো না।
কেন বলবে না?
নিজে আনতে পারোনি, অত জিজ্ঞাসা করে কি হবে?
আবার ঝামেলা পাকায়।
না না, বলবোই না।
দেখি তো লাঠিটা কই গেল দেখি।
মারবো না কি এরকম করছো কেন?
তা মারবো না কি করবে?
কি করেছি আমি?
টাকাটা কই পেয়েছে বলো আগে তাড়াতাড়ি।
টাকা ওই জামাত ভাই দিয়েছে।
আচ্ছা জামাত দিয়েছে টাকা? আচ্ছা দেখছি জামাতের। দেখি শালা জামাত, শালা আমি গেলাম টাকা দিল না, আর আমার বউ দেখি যা শালা টাকা দিয়েছে। শালার আজকে তার একদিন কি আমার একদিন কি দেখছি শালা। এই জামাত, এই শালা তুই এরকম করলি কেন? মেয়ে ছেলে দেখি তোর মাথায় হুঁশ থাকে না? না হ্যাঁ, আমি টাকা তালি টাকা পাওয়া যায় না, আর মেয়ে ছেলে আমার বউটা দেখেই তুমি টাকা দিয়ে দিতে হয়, তোমার মাথায় কাজ করে লাল পড়ে মুখ দি না মেয়ে ছেলে দেখলে। ওই আমাকে ভালো লাগে না, আমার বউকে ভালো লাগছে না।
ওটা তোর বউ কি কার বউ ওটা আমি জানি না, ঠিক আছে? তোকে ভালো লাগেনি তোকে টাকা দিইনি, তোর বউকে ভালো লেগেছে তোর বউকে টাকা দিয়েছি। তুই এখন যা, শার্ট, তুই এখন যা তো।
ওরে শালা দেখি তো, আরে শালা।